জামাইয়ের কাছ থেকে উইন্টার শপিংয়ের জন্য কত টাকা আদায় করলাম আর সকাল থেকে আজ সারাদিন শুক্রবারে কি কি করলাম এবং আজকের দিনটা আমাদের কিভাবে পার হলো সেটিই থাকছে আজকের এই ভিডিওতে। সো সবাইকে welcome জানিয়ে আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ঘুম থেকে উঠেই চা বানিয়ে নিলাম এক কাপ নাফিসের জন্য। সবসময় বেচারা আমাদের জন্য চা বানায়, তো ভাবলাম আজকে আমি ওকে এক কাপ চা বানিয়ে দিই সকাল সকাল। আর অন্যদিকে রান্নাও বসিয়ে দিয়েছিলাম, এখানে পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছিলাম। আজকে ভেবেছি সব দিনই তো মোটামুটি রিচ ফুড খাওয়া হয়, তো আজকে ভেবেছি সবজি হালকা পাতলা কিছুই খাবো। ফ্রাইডে হয়েছে, এমনিতেও ফ্রাইডেতে অনেক আয়োজন থাকে আমাদের বাসায় সব সময়, কিন্তু আজকে আমি ভাবলাম যে না, আজকে ডিফারেন্ট কিছু করি, আজকে একদমই লাইট খাবার খাবো। আর এমনিতেও আমি কিছুদিন যাবৎ ট্রাই করছি একটু ডায়েটটা মেনটেন করার, বাট হচ্ছেই না কোনোভাবেই। আমার শাশুড়ি আমার সাথে রাগ করে যদি ভাত না খাই, তো সব কিছু মিলিয়ে ডায়েটটাতে আর ফোকাস দিতে পারছি না। তাই ভাবলাম যে আজকে সবজিই করি, সিম্পলভাবে সবজি রান্না করব। সো আর আপনাদের সাথেও শেয়ার করব। তো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে শুরুতে পেঁয়াজটা তেলে ভেজে নিয়েছিলাম, তারপরে আদা রসুন সামান্য পরিমাণে দিয়ে হলুদ মরিচ আর হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে জাস্ট নর্মালি একটু কষিয়ে সবজিগুলো অ্যাড করে দিব। আর সবজির তো রান্না আপনারা সবাই জানেন, এটার আর আলাদা করে আমি কি রেসিপি শেয়ার করব, আমি তো আর সেরকমভাবে এরকম একদম ভালো কুক না, এর জন্য আর আমি ফুল ভিডিওটা আপনাদের দেখালাম না। এখানে আমি চা তো পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি ওই যে নাফিসকে টেবিলে দিয়ে দিলাম, ও এখন এসে চা খাবে। অন্যদিকে দেখি নামাজের সময় হয়ে গিয়েছে, আর নামাজ পড়ে আমার জামাই একদমই চলে এসেছে। তো এসেই একটা ঝাড়ি দিল যে এতক্ষণ 5 মিনিট নাকি সে দাঁড়িয়েছিল, গেট খুলতে লেট করে ফেলেছি। সো এমনিতেই সে ফান করছিল, কারণ তার পকেট ফাঁকা হবে এই চিন্তা ভাবনা করে, কারণ তার কাছে টাকা ছিল না, বুথ থেকে টাকা তুলে নিয়ে আসছে আর আমাকে হিসাব করে দিচ্ছিল, যে আমাকে জিজ্ঞেস করছিল আমার কত লাগবে উইন্টার শপিংয়ের জন্য। তো আমি তো একটা বড় অ্যামাউন্ট বলে দিয়েছিলাম, তো তার ওখানে হয়নি। তারপরে আবার মানিব্যাগ থেকে মিলিয়ে আমাকে শপিংয়ের জন্য টাকা দিয়েছে, উইন্টার শপিং মূলত। আর যেহেতু এখানে নিউ বাসায় নতুন করেই সব কিছু কেনাকাটা শুরু করছি, আমি আমার আগের পুরনো কোনো কিছুই আমার বাসা থেকে নিয়ে আসিনি, সো এজন্য সব কিছু এখানে নতুন কিনবো। সো আপনারাই গেস করে বলেন এখানে কত টাকা হতে পারে, আর আপনারা <laughs> যদি কারেক্ট আনসার দিতে পারেন তাহলে আমি চিন্তা ভাবনা করবো নেক্সট ভিডিওতে আপনাদেরও কিছু পুরস্কার দেওয়ার। তো এখানে আমি আবার কিচেনে চলে এসেছি, এটা আমার সবজি অলমোস্ট হয়ে গিয়েছে।
এটা জাস্ট আমি আর একটু পানিটা শুকিয়ে এলেই চুলাটা অফ করে দিব। আর সবজির পাশাপাশি ভেবেছি যে চিংড়ি মাছ রান্না করব, কারণ হচ্ছে নাফিস, আমার দেবরের নাম নাফিস, নাফিস সবজি একদমই খায় না। ও শুধুমাত্র চিকেন আর হচ্ছে স্পেসিফিক সিলেক্টিভ কিছু মাছ খায় যেগুলোতে কাটা কম। তো চিংড়ি মাছও তাদের মধ্যে একটা, তার পছন্দের লিস্টের মধ্যে একটা মাছ। তো আজকে ভাবলাম তাহলে চিংড়ি মাছ ভুনা করি আর সবজিটাই রান্না করি। তো চিংড়ি এর মধ্যে আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছি, সেটার আমি রেসিপি হয়তো বা শ্যুট করিনি। আর দেখা যায় যে এক হাতে শ্যুট করতে প্লাস আবার রান্না করতে অনেকটা হ্যাজেল পোহাতে হয়। আর আমি স্ট্যান্ড এসব কিছু ইউজ করি না, জাস্ট সিম্পলভাবে আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করি। মানে সারাদিনের আমাদের মানে যাই করি না কেন সারাদিনের একটা জার্নি এই তো আর কি। আর এইখানে হচ্ছে এই চিংড়ি মাছটাও মোটামুটি হয়ে গিয়েছে, টমেটো অ্যাড করে দিয়েছি। টমেটো চিংড়ি মাছে ভালোই লাগে খেতে, আমার কাছেও ভালো লাগে, বাসার সবাই পছন্দ করে, তাই আমি টমেটোটাও অ্যাড করে দিয়েছিলাম। এখানে জাস্ট ঝোলটা শুকালে ভুনা ভুনা হয়ে গেলেই চিংড়ি মাছটা হয়ে যাবে আর চিংড়ি মাছ নামিয়ে ফেলবো। আমি এর মধ্যেই ঢাকনা দিয়েই আমি চলে যাব শাওয়ার নিতে, কারণ অনেক দেরি হয়ে গিয়েছে। বাকি সব কিছু এইগুলো মানে আমার শাশুড়ি দেখে নামিয়ে ফেলবে। তো হয়েই তো রান্না তো অলমোস্ট ডান। আর তারপরে শাওয়ার নিয়ে এসে দেখি যে মানে আমার জামাইয়ের খুব ক্ষুধা লেগে গিয়েছে, সে আর আমাদের জন্য ওয়েট করেনি, মানে আমার জন্য আবার মায়ের জন্য নাফিসের জন্য ওয়েট করেনি, সে একাই খাবার টেবিল থেকে নিয়ে নিজে নিজেই খাবার সার্ভ করে নিজেই মানে সে চলে গিয়েছে একা একাই। মানে আজকে আর সে আমাদের সাথে একসাথে লাঞ্চ করেনি, একাই লাঞ্চ করেছে। তাও আবার সে দেখেন কি করে, কোথায় লাঞ্চ করে। তো আমি তাকে বলছিলাম যে বেশি বেশি করে সবজি খাও, সবজি নাও, তরকারি নাও। তো তেমন একটা খাবার খায় না। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ভাত কী পরিমাণে নিয়েছে। এই বয়সের একটা লোক যদি এই পরিমাণের ভাত খায়, আমার তো মনে হয় এই বয়সের লোক 4 প্লেট ভাত খাবে, আমার কাছে যা মনে হয়, বা আমি আমার কাজিনদের এরকমই দেখেছি, ওরা এক বসায় 4-5 প্লেট বিরিয়ানি খেয়ে ফেলতে পারে একটা মানে রেস করে, কম্পিটিশন করে। তো যাই হোক, ওরা খাবার দাবারে খুবই চুজি আর একদমই খেতে চায় না, খুব কম পরিমাণেই খায়। আমিও খুব একটা বেশি খাই না। আর যেহেতু আমার মানে খুব তাড়াতাড়ি ওয়েট গেইন হয়, ওই চিন্তাভাবনা করেই আমি ইচ্ছা করেই একটু মানে কম খাই। তো এই হচ্ছে অবস্থা আমাদের বাসার। তার জন্য পানি নিয়ে খাবারের রিভিউ চাইলাম।
জি গরম।
কেমন হয়েছে খায় বলো আগে।
চিংড়ি মাছ তো স্বাদ হইবই। চিংড়ি মাছ আমরা রান্না করলে স্বাদ।
সব কিছু কেমন হয়েছে তো?
সবজি খাই না ধরো, সবজি এরকম আস্তে আস্তে রইলো কেমন?
এটাই তো রান্নার চমক।
চিংড়ি মাছ দিয়েছো, ভালোই হয়েছে।
শুধু খালি সবজি, শুধু সবজি।
হুম, ভালোই হয়েছে, টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে না?
হুম।
রান্না তো সবই টেস্টি হয় আমার, কোনটা খারাপ হয়? তো তার খাওয়া দাওয়া ড্রয়িং রুমে টিভি দেখতে দেখতেই, আর তারপরে আমার শাশুড়ি মায়ের নামাজ শেষ হওয়ার পর আমরা তিনজন একসাথে বসে পড়েছি। তো আমি শুরুতে প্লেটে আমার ভাত নিয়ে নিলাম, আর হচ্ছে সবজি নিয়েছি আর চিংড়ি মাছটা নিলাম। আমার রান্না এমনিতে মানে অনেক বেশি ভালো হয় না, আবার একদম না খাওয়ার মতো হয়
লাগে।
খাবার কেমন হয়েছে রান্নাটা এটা বলেন।
না, রান্না মোটামুটি ভালো হয়। শাশুড়ি মার মুখ থেকেই শুনে নেন।
মজা হয়েছে, শীতকালের সবজি তো ভালোই হয়েছে।
কি কি রান্না করছি আজকে?
চিংড়ি মাছ টমেটো দিয়ে বোনা করছি, তারপরে ফুলকপি সিম আলু দিয়া সবজি করছি, ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
নাফিস নিতেছে, নাফিস খাওয়ার পরে টেস্ট, হ্যাঁ টেস্ট করার পরে রিভিউ দিবে।
হ্যাঁ, আমি এখন পর্যন্ত টেস্ট করি নাই, টেস্ট করে বলতেছি।
আমি নিছি, খাবো এখন।
I দুই পিস নিবো।
তো লাঞ্চ টাঞ্চ সেরে আমরা হচ্ছে টিভি দেখছিলাম সবাই একসাথে বসে। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার মধ্যে আবার শাশুড়ি মা আমাদের জন্য স্পেশালি নুডলস, সিম্পলের মধ্যে নুডলস বানিয়ে নিয়ে আসছিল। নুডলসটা খুবই টেস্টি হয়েছিল। সিম্পল ম্যাগি নুডলস আমার কাছে মনে হয় অনেক বেশি কিছু না দিয়ে সিম্পলভাবে রান্না করলেই ভালো হয়। আর রীতিমতো নাফিসের ডিউটিতে লেগে গিয়েছে। ও জানে আমি এবং বাসার সবাই ওর হাতের চা অনেক বেশি পছন্দ করে এখন, তাই ওকে আর বলতে হয়নি, ও সন্ধ্যার চা একদম বানিয়ে রেডি করে নিয়ে আসছে। এখন চা দিয়ে বিস্কুট এনজয় করব আমরা সবাই। চায়ের কালারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে চাটা কত ভালো হয়েছে ওর হাতের। তো নাফিসকেও thank you কষ্ট করে চা বানিয়ে খাওয়ানোর জন্য। আর আজকের এই ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই লাইক কমেন্ট।